First, second, third. পাপা বুকে চালায় না, হ্যাঁ টাটা। আসসালামু আলাইকুম বাইকার্স অ্যান্ড বাইক লাভার্স, কেমন আছেন সবাই? Hope you all are good. শুভ সকাল। এখন বাজে কত? নয়টা বারো। মোটামুটি এক দুই মিনিট আমি লেট অলরেডি। আমার টাইম এইভাবে মেলানো যে নয়টা বারোতে আমি রাস্তায় থাকবো। স্কুলে ক্লাস হচ্ছে সাড়ে নয়টায়, নয়টা পঁচিশে আমার হাজিরা। বর্তমানে যে প্রফেশন আছে সেটা শিক্ষকতা। টাঙ্গাইল পাথরাইল শাহীন স্কুলে সায়েন্সের টিচার হিসেবে কর্মরত আছি। তো আজকের ভিডিওতে মূলত আমার চাকরি লাইফের কিছু অংশ তুলে ধরবো। অংশ বলতে আসলে স্কুলে আজকে খেলা আছে, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এটার একটু বড় আকারে হতো, কিন্তু সামনে নির্বাচন, আমাদের স্কুলের মাঠ ছোট, পাথরাইল স্কুলের বড় মাঠে একটু জাঁকজমকভাবে খেলাধুলা হয়, কিন্তু আনফর্চুনেটলি নির্বাচন মাথায় থাকার কারণে এবার আসলে ওইভাবে হচ্ছে না।
ক্লাস সিক্স এর খেলা শুরু হয়ে গেছে, মোরগ লড়াই প্রতিযোগিতা। ছোটবেলার খুব পছন্দের আমার একটা খেলা। একটা আউট, এই আউট। আহা, হাঁটু দিয়ে না, খালি পাকনা মারবা আর ধাক্কা দিবা। ধাক্কা দিয়ে না ফালাইতে পারলে দাগের বাইরে বের করে দিবা। এই যে একটা আউট, এটা দাগের বাইরে গেছে। এ না ফালাইতে পারলে ধাক্কা বের করে দিবা। এই যে একটা আউট, এই যে আউট।
হ্যাঁ, আর মাত্র দুইটা ফালে আনলে পুরস্কার।
এই যে খাতাটা নেন।
এই তিন নম্বর। এ ছোট্ট কিন্তু কেরাই আছে, সাইজ তো ছোট হইলেও হবে। শাবাশ।
দ্বিতীয় কি নাম?
হে টাইগার, দেখি আমাদের প্রথম প্রতিযোগীকে একটু দেখায় দেই। আমাদের দেশি মোরগ। হ্যাঁ দিব, যাও, অবশ্যই ছাড়বো।
না স্যার, স্যার আপনি এটাতে ভিডিও করেন।
এটা দিয়ে ভিডিও করি। কে চতুর্থ লেখা? আমি তো ভাবছিলাম ফার্স্ট সেকেন্ড থার্ডে থাকবা। সমস্যা নাই, অনেক ভালো খেলছো। হচ্ছে আমাদের অঙ্ক দৌড় প্রতিযোগিতা। এই শোনো, তোমরা সিরিয়ালি যাবা।
অন্য জায়গায় জমা হবা, লাইন ধরে জমা হবা,
যাক, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াবা, লাইনে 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 লাইনে
লাইনে দাঁড়াবা,
লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
লাইনে দাঁড়াও,
কলম দাও,
লাইনে দাঁড়াও।
কলম দাও।
পিছে আসছো মানে যে ফেল তা কিন্তু না, সামনের অঙ্ক ভুল হইলে তুমি ফার্স্ট হবা। দাঁড়াও। এবার হাড়িভাঙ্গা প্রতিযোগিতা, এখানে অংশগ্রহণ করবে আমাদের নিউটন এবং এক্সটেনের পরীক্ষার্থীরা। কি স্যার?
এ স্যার, আধা ক্লাস হবে আজকে।
হ্যাঁ, আধা ক্লাস হবে না।
সোজা করে দাঁড় করান।
অল্পের জন্য পাইলা না।
ওয়ান অন এক এক নম্বরের সিরিয়াল। তোমরা তোমাদের সিরিয়ালটা মনে রাখবা।
একটু এগিয়ে নেন, একটু। এই
ও
এই
এই কাছাকাছি
নাম্বার তোমার থ্রি।
কেউ কথা বলো না।
বাস আনতে আনতে আমাদের আরেকজন খেলোয়াড় মাঠে নেমে গেছে।
আর একটু এদিকে নেন, বাঁকা হয়েছে, এদিকে আসো।
দেখা যায় কি?
না স্যার, কিচ্ছু দেওয়া যায় না।
ওই যে পাও একদিকে বেঁকা হয়েছে, সোজা করেন, সোজা করেন। কথা বললো না কেউ।
পাঁচ।
আর ফুল গাছের মধ্যে যদি কোনো
না না খাও, হাতে ময়লা। টিচার হলে একটা সুবিধা আছে, স্টুডেন্টরা যাই খাক ভাগ দেয়। রেগুলার চুইংগাম, চকলেট, বড়ই, তারপরে চুরি করা তেঁতুল এগুলা পাই ওদের কাছ থেকে।
বডি ঠিক আছে, পা দুটো সোজা করো, পা সোজা করো, আর পা দুটো এক জায়গায় করো, মাথা দুটো এক জায়গায় করো।
হ্যাঁ সোজা হয়েছে, যাও। আচ্ছা,
ও বাঁকা দেবো।
রেডি?
ইয়েস, ওটা আরো ক্লোজ।
এটা আরো নিকট। এটা এটা নাম্বার দেন,
তুমি আরো সোজা দিলে তো ভাঙতো।
এটা নাম্বার কত?
এটা দশ নাম্বার লেন।
দেন দেন দেন।
এখন পর্যন্ত ওই মনে হয় সবথেকে আছে।
হ্যাঁ,
তাহলে এক তিন আর দশ।
হ্যাঁ
এক তিন দশ। আজকে কোনো সাউন্ড হবে না। ডিসকোয়ালিফাইড, ওটা বাদ।
বাঁকা।
First, second, third.
কাছাকাছি যে তারপরে এটা দেখেন। আজকে না, সেদিন গার্ডিয়ানদের দেওয়া হয়েছে। আজকে তো সেদিন গার্ডিয়ান দেওয়া হয়েছে। যার যার শরীরে ধরো।
তুই লাগানোর পরে দৌড় দিবা, সিরিয়ালে দাঁড়াবা।
হ্যাঁ,
ওই সোজা লাইনে আসবা, সিরিয়ালে সিরিয়ালে সিরিয়ালে। এখানে এসে আর শুয়ে হাত দিবা না,
হয়েছে, তিনজন হয়েছে।
হয়েছে স্যার, হয়েছে।
পা নামানো যাবে না। আবার বেশি পিছনে পড়তে গিয়ে কিন্তু পড়ে যায় না।
তারপরে সপ্তম শ্রেণীর ছেলেরা।
ওই দাগ পর্যন্ত যাইতে হবে। দাঁড়িয়ে।
ও তো দাঁড়ায় রয়েছে সিফাত রীতিমতো। সিফাত তুমি আর দুই মিনিট দাঁড়ায় থাকো।
হ্যাঁ, তুমি সাহেব বেরিয়ে যাও, তুমি দ্বিতীয়, তাড়াতাড়ি ওদের সামনে দিকে সরো। হ্যাঁ, ওটা দ্বিতীয়,
ওটা দ্বিতীয়, সিফাত ফার্স্ট। ওয়াও,
না ভালো করছে কিন্তু
ওরা ওরা আসলেই ভালো করছে,
ফার্স্ট হলো সিফাত।
পোলাপানে কিন্তু ব্যালেন্স ভালো।
ওদের ব্যালেন্স ভালো।
ঠিক আছে, পোলাপানে আমাদের দেওয়া হচ্ছে, আমরাও পারবো ভাই,
স্যারদের দেওয়া উচিত, আমাদের দেওয়া উচিত। স্লোর দিক দিয়ে দিলে পারবো কিনা জানি না, তবে
ইনশাল্লাহ পারবো।
সপ্তম শ্রেণীর ছেলেরা সাইকেল নিয়ে আসো।
স্পিডের দিক দিয়ে দিলে আমার লগে পারবে না। চ্যালেঞ্জ।
স্পিডে স্পিড স্লো দুইটাই হবে।
হ্যাঁ স্পিডে স্যারদেরও উচিত এরকম একটা বাইক দৌড় দেওয়া, কে কত স্লো যাইতে পারে এবং কে কত ফাস্ট যাইতে পারে। একজন আর একজনটা আবার বাজায় দিও না।
বাঁকা হইয়া যাবে না, সোজা পথেই যাবে, বুঝছো?
আমাদের সেভেনের হচ্ছে সাইকেল দৌড় প্রতিযোগিতা, ওদের আবার কম্পিটিটর বেশি, ছয় জন, একজন বাদ, দুইজন বাদ, তিনজন বাদ, এ হে তাহলে তৃতীয় কে?
তৃতীয় কো, তৃতীয় কো,
আচ্ছা ওরা চারজন বাদ পড়ে গেছে, তৃতীয় নাম্বার ওদের থেকে সিলেকশন হবে। এ
ওই যে ফার্স্ট হয়েছে, ওই ফার্স্ট হয়েছে সেকেন্ড।
অপু ফার্স্ট, সেকেন্ড। এই শোনো, তোমাদের কিন্তু জায়গা আছে, তোমরা প্রথমেই পড়ে কেন যাও? প্রথমে একটু প্রয়োজনে গতি রাখবা, পরে ব্যালেন্স করে গতি কমায় দিবা।
এই এই চারজনের থেকে থাকবা, তৃতীয় হবা, তৃতীয়।
এখান থেকে যে ফার্স্ট হবা সে তিন নম্বর হবা। ওর ব্যালেন্স সবচেয়ে ভালো। হ্যাঁ, এদের ব্যালেন্সও খারাপ না। এরা যদি প্রথমে আউট না হইতো হয়তো ফার্স্ট সেকেন্ডের মধ্যে এরা থাকতে পারতো। বাস ও তৃতীয়।
ছেলেরা আসো, এই পাশে বস্তা নিয়ে আসো। অষ্টম শ্রেণীর ছেলেরা আসো, বস্তা নিয়ে। অষ্টম শ্রেণীর ছেলেরা আসো, বস্তা নিয়ে আসো।
ওদের দেখলে আমার স্কুল লাইফের কথা খুব মনে পড়ে, মানে বলতে পারেন খুব হিংসা হয় যে আবারও যদি ওদের সাথে গিয়ে ক্লাস করতে পারতাম, স্কুলে মজা মাস্তি করতে পারতাম। তবে শিক্ষকতার এই পেশার কারণে আমি ওদের খুব কাছাকাছি যাইতে পারতেছি, যেটা হয়তো অন্য পেশায় যাইতে পারতাম না।
হ্যাঁ, কিটা ধরেন?
এই যে আমাদের বাঘা বাঘা টাইগার, এ ইয়ো ইয়ো, মন দিয়ে খেলবা, পড়ে যাবা না।
অষ্টম শ্রেণীর এই পাশে একজন আসো, এই পাশে একজন আসো, এই পাশে আসো।
ফার্স্ট সেকেন্ড থার্ড,
এই তিনজন।
ওটা পড়ে গেছে।
পাপা কয়টা চেয়ার নিয়ে আসেন।
আহা, হ্যাঁ, তোমাকে বারবার বলতেছে একটু স্লো হাঁটো, দুজন কাছাকাছি থাকলে পারবা না। আহ
এখন অষ্টম শ্রেণীর মেয়েরা আসো, অষ্টম শ্রেণীর মেয়েরা,
মোটা দুই, ইচ্ছে এক, ইচ্ছে সাহা,
অষ্টম শ্রেণীর মেয়েরা।
ওরা ভালো খেলছে।
প্লেয়ারের কাছে দাঁড়া দেখে ওরা।
তোমরা গ্যাপ রেখে হাঁটবা, গ্যাপ দাও। আগে দৌড় দাও, দৌড় দাও। কিছু কমেন্ট করেন।
খুব সুন্দর হচ্ছে,
খুব সুন্দর। এই হবে না, ঘুরে যাও।
আমরা আপনারও একটু রাখি, বলেন কিছু।
কি বলবো,
আমরা শিবন ভাইয়ের এখন মতামত নিব। আজকের খেলা আপনার কেমন লাগতেছে?
ক্যামেরাটা বেশি সামনে এসে পড়ছে ভাই, খুব সুন্দর হইতেছে, ফ্যান্টাস্টিক, এক কথা অসাধারণ।
আচ্ছা ঠিক আছে, বলেন। এই যে আমাদের স্পোর্টস টিচার জনাব মোহাম্মদ এরশাদুল হক এরশাদ স্যার, বলেন কিছু।
হ্যাঁ, আজকের খেলাটা অনেক সুন্দর হচ্ছে, কারণ খুব সুন্দর একটা পরিবেশে হচ্ছে।
ভালো কথা, আমি মিজান মিজান স্যারের কাছে বিরিয়ানি বিরিয়ানি ভাই বিরিয়ানি আমাকে এখন পর্যন্ত খাওয়ায় নাই।
ফিল্ড পরিষ্কার।
ইনশাল্লাহ ভাই পাবেন, ইনশাল্লাহ পাবেন। আমাদের দুলা ভাই জামাই স্যার, বলেন।
নতুন নতুন বাপ হইছে, নতুন বাপ হইছে, তাকে স্বাগতম জানানো উচিত আপনার।
আমাদের
জানাইছেন আপনি?
কনগ্রাচুলেশনস ভাই।
জি ধন্যবাদ মিজানুর রহমান মিজান স্যারকে।
স্যার আমরা ট্রিট পাচ্ছি কবে?
অবশ্যই বাবা, আল্লাহর অশেষ রহমতে দিয়ে দিব।
ঠিক আছে।
বলতেছেন সেটা।
হ্যাঁ বড় ভাই এদিকে এদিকে বলেন।
আমাদের টিচারদের জন্য মারদাঙ্গা কিছু খেলা রাখা উচিত, বস্তা দৌড় দেওয়া উচিত, মোটরসাইকেল দৌড় দেওয়া উচিত। আমি এটার জন্য কড় প্রতিবাদ জানাই।
অফ হয়ে গেছে।
অফ না, ক্যামেরা চলতেছে। সামনে সামনে সামনে।
সপ্তম শ্রেণীর ছেলেদের, অষ্টম শ্রেণীর
আমিরুল স্যারের কাছে কিছু শোনেন,
হ্যাঁ
ছেলেদের, নবম শ্রেণীর
আমিরুল কাছে কিছু শোনেন।
স্যার কিছু বলেন।
ছেলেদের, দশম এবং পরীক্ষার্থী, তোমাদের দৌড় প্রতিযোগিতা হবে
হ্যাঁ, ভালোই লাগছে, মানে যথেষ্ট চেষ্টা করছে প্রথম হওয়ার জন্য।
আমরা দৌড় প্রতিযোগিতা দিব শনিবারের দিন সকাল দশটায়, ছেলেদের দৌড় প্রতিযোগিতা আছে, ওইখানে স্যারদেরও দেওয়া উচিত।
শনিবার দিন সকাল দশটায়। সকাল দশটায় স্কুলে আসবে, স্কুল থেকে আমরা নিয়ে যাবো শনিবার দিন সকাল দশটায়।
পারবেন না? এর জন্যই তো দিব।
সবাই খেলাধুলা করতেছে, আমার পরীক্ষার হলে ঘাট ফেলাইছে, ঠিক আছে, আমার দুঃখের কোনো সীমা নাই।
আজকের মতো খেলা এখানে শেষ। কয়েকটা দৌড় প্রতিযোগিতা আছে, ওগুলো হবে অন্যদিন, কারণ আমাদের স্কুলের মাঠ ছোট, এখানে দৌড় প্রতিযোগিতা করানো পসিবল না। পাথরাইল হাই স্কুল মাঠে সম্ভবত হবে। কাদের স্যারদের নাকি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল?
আরে ভাই পারছি।
শাবাশ, ছক্কা।
লাগবো না।
আমাদের শিবন স্যার দিচ্ছে এখন, জাতি তাকিয়ে আছে তার দিকে।
হ্যাঁ হ্যাঁ ওইটা ঠিক আছে,
অত যাবোই না।
আহ
এ জব জব তো দেবো,
ভেরি পোর স্যার।
আমি পারি না ভাই।
আরেকটু জোরে।
হ্যাঁ আরেকটু ধরে দেন, শেষ।
না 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 না।
এখন আপনার নেবো তোমরা। এখন আমাদের আতিক স্যার।
আচ্ছা, আমার খেলাধুলায় অভিজ্ঞতা খুবই কম, আমি পাবজি আর ফ্রি ফায়ার বাদে তেমন কিছু পারি না।
আচ্ছা ঠিক আছে, আমরা তার জুড়িতে বল নিক্ষেপ খেলাটা দেখবো।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন ঝুড়িতে বল নিক্ষেপ খেলায় পার্টিসিপেট করবে আমাদের সিনিয়র শ্রদ্ধেয় বড় ভাই নাজমুল স্যার।
লাগছিল
আমরা এখন তার খেলাটি উপভোগ করব।
ইনশাআল্লাহ। কোন থেকে? এখান থেকে। ওকে, এবার আবার
ও একটু কারণে মিস হয়েছে ভাই, পারবে নেক্সট টাইম হবে।
বল মারবো ক্যামেরা কই?
উপরে লাগছে।
সামনে আরে
এ সালমান স্যার, আহা হইল না। আজকে দ্বিতীয় দিন, আমাদের ক্লাস সেভেনের দৌড় প্রতিযোগিতা হবে এখন।
ওইসে কাবেসকে কেরা আগে আয়ে বুঝি না তো। আল্লাহ কাম সারছে।
বোঝা তো মুশকিল।
First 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 এই
first, সেকেন্ড, থার্ড, আর এই সেকেন্ড।
থার্ড এই যে এই যে থার্ড হইতাছে সরোয়ার,
আজকে আমাদের খেলার দ্বিতীয় দিন, দৌড় প্রতিযোগিতা হচ্ছে পাথরাইল স্কুলে, দেলদুয়ার পাথরাইল স্কুলে, কারণ আমাদের স্কুলে তো মাঠ ছোট।
দ্বিতীয়
দ্বিতীয় শোয়েব,
তৃতীয় লাইন
থার্ড হলো সরোয়ার।
এখন হবে হচ্ছে এইটার স্টুডেন্টদের দৌড়। ওদের দৌড়টা হচ্ছে ডাবল, ওই পাশ থেকে এখানে আসবে, এখানে পাথর রাখছি, ছোট ছোট টুকরা রাখছি, এগুলো নিয়ে তারপর আবার রিটার্ন যাবে। তো আসলে এর মানে হচ্ছে ওদের দৌড় স্টার্ট আর এন্ডিং হবে ওই পাশে, তাহলে আমরা ওই পাশে দাঁড়াবো।
তামিম তামিম ফার্স্ট
ও হচ্ছে পা আগে দিছে,
দাও।
আগে দিয়ে দিছে না।
হ্যাঁ ঠিক আছে, ফার্স্ট সেকেন্ড না,
হ্যাঁ মানে দুইজন হচ্ছে সেম ভাবেই ছিল, কিন্তু ও হচ্ছে সে লাস্টে এসে পা আগায় দিছে।
ফার্স্ট হলো তামিম, ইউসুফ না, ইউসুফ
সাব্বাস সাব্বাস।
ফার্স্ট কে?
ফার্স্ট হলো তামিম।
আমার রঙ্গা
আবার ঘুরাই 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 ঘুরাই।
আয়।
সেকেন্ড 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 টেনশন নিও না, আমি ধরে
ইয়ে ওই।
এবার হচ্ছে আমাদের পরীক্ষার্থী যারা আছে এক্সটেন্ড, তারা দৌড় দিবে, ওদের পালা। নিচের অল টাচ করে তারপর যাবা।
এটা খালি টাচ করে যাবা, টাচ করে যাবা। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আড়াই আড়াই তিন জন।
এই যে আমার সেকেন্ড।
এই ব্রো,
তারপরে হলো পানে, তারপরে হলো মেহেদি।
আমাদের third man, first man, second man.
ওই থার্ড কি আর কি উল্টাপাল্টা কাউকে, ও ও থার্ড সেকেন্ড আর ওই যে ফার্স্ট। আজকের মতো আমাদের দৌড় প্রতিযোগিতা শেষ, মানে এটাই বাকি ছিল। বৃহস্পতিবারে আমাদের মেইনলি সব খেলা শেষ। মাঠ ছোটো থাকার কারণে দৌড় দেওয়া হতে পারি নাই, ওদের আজকে শনিবার দৌড় দেওয়ানো শেষ করলাম। তো এই ছিল আমাদের স্কুলের শাহীন পাথরাইল শাখার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার একটা ভিডিও, যেখানে মোটামুটি ম্যাক্সিমাম জিনিস তুলে ধরার চেষ্টা করলাম। হয়তো পুরো খেলাটা বড় মাঠে হলে আর একটু জাঁকজমক হতো, হঠাৎ যাই হোক ভালোই হয়েছে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং সাবধানে।